আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আজকে বারো ভোল্ট পাঁচ এম্পিয়ার স্মার্ট চার্জারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এক ভাই আমাদের অনেক দূর থেকে অর্ডার করেছেন, তো দুইটা বারো ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি এবং দুইটা চার্জার। তো আমরা চার্জার দুইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্যাকেটটি আনবক্সিং করছি। এখানে কোন চার্জারটা দেওয়া হয়েছে সেটা যদি আপনারা একটু দেখেন, তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই চার্জারটা, এটা হচ্ছে আপনার এখানে সবকিছু কিন্তু দেওয়া রয়েছে। এটা আউটপুট পাঁচ এম্পিয়ার ম্যাক্সিমাম এবং আপনার ইনপুট এসি একশো থেকে একশো চল্লিশ ভোল্ট, দুইশো চল্লিশ ভোল্ট এবং অ্যাডাপ্টার বারো ভোল্ট, অর্থাৎ বারো ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন। আপনার সর্বনিম্ন দশ এম্পিয়ার থেকে সর্বোচ্চ একশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত আপনারা এই চার্জারটা দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন। তো এখানে দুইটা ক্লিপ দেওয়া রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই একটা শক্ত শক্ত ক্লিপ দেওয়া রয়েছে। এটা প্লাস মাইনাস কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো আমরা এটা লাইনে লাগিয়ে চেক করে দেখব। তো আমরা এটা লাইন দেব। দেখতে পাচ্ছেন আমরা যেহেতু অনেক দূরে পাঠাই, সেক্ষেত্রে আমরা এসি কর্ডটা কিন্তু অনেক শক্তিশালী। তো আমরা লাইন দিলাম, দেখতে পাচ্ছেন তো আমাদের লাইনটা কিন্তু চলে এসেছে। তো এখানে প্লাস মাইনাসটা যেন একসাথে না লাগে সেটা খেয়াল রাখতে হবে। এটা যখন ব্যাটারিতে কানেকশন হবে তখন কিন্তু এটা লাল বাতি জ্বলবে। তো আমরা একটা ব্যাটারিও কানেকশন করে দেখি। তো আগে আমরা সুইচটা অফ করে নেই, এরপরে আমরা মাইনাস কানেকশনটা করে নিই, এরপরে প্লাস কানেকশনটা, প্লাসটার মাথায় একটু একটু বের করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন প্লাসটাতে লাগাবো। তো আমাদের ব্যাটারির লাইন পেলেও কিন্তু এটা জ্বলবে, এটা কিন্তু কারেন্টের লাইন বন্ধ। ব্যাটারির লাইন দেওয়ার পরেও এটা জ্বলে উঠেছে। এখন আমরা সুইচ দেব, দেখবো যে কিভাবে চার্জার লাইন পায়। তো আমরা সুইচ দিলাম, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা সুইচটা দিলাম। এখানে দেখতে পাচ্ছেন লাইনটা মানে ব্যাটারিটাতে সম্ভবত ফুল চার্জ হয়েছে, এই কারণে কিন্তু চার্জ নিচ্ছে না। তো যাই হোক, এখানে আপনার ব্যাটারিতে যখন চার্জ কমে আসবে তখন কিন্তু চার্জ নেবে, আর যখন চার্জ নেবে তখন কিন্তু এখানে একটা কুলিং ফ্যান আছে, কুলিং ফ্যান ঘুরবে, কুলিং ফ্যান ঘুরলেই চার্জ নিয়ে নেবে। তো আমাদের ব্যাটারিটা কি পরিমাণ চার্জ আছে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। তো আমাদের মিটারটার দিকে খেয়াল করুন, প্লাস মাইনাস দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটাতে মোটামুটি তেরো পয়েন্ট একচল্লিশ ভোল্ট রয়েছে, এই কারণে ফুল চার্জ দেখাচ্ছে, যার কারণে কিন্তু চার্জ নিচ্ছে না। তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা আপনাদেরকে সবকিছু মোটামুটি দেখানোর এবং বোঝানোর চেষ্টা করলাম। তো আমরা এখন এসি লাইনটা খুলে নিলাম, এরপরে ডিসি লাইনটা খুলে নিলাম। তো এখানে আমাদের দুইটা চার্জার এবং দুইটা ব্যাটারি, যেহেতু উনি অনেক দূর থেকে অর্ডার করেছেন। তো এখন আমরা অন্য একটা ব্যাটারিতে চার্জে লাগিয়ে দেখি, যেহেতু ওটাতে চার্জ নিল না ফুল চার্জ, আমরা আরেকটাতে চেক করে দেখি। অনেকে হয়তো বলতে পারে যে চার্জার সমস্যা নাকি। তো যেহেতু আমাদের ওটাতে ফুল চার্জ, দেখি সবগুলোতে তো ফুল চার্জ থাকবে না, কোনো একটাতে যদি কম চার্জ থাকে তাহলে সেটা চার্জ হবে। তো আমরা সেটাই একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো এখানে একটা ব্যাগ লাগানো রয়েছে, আমরা এটা খুলে নিই। যাই হোক দর্শক মন্ডলী, আমরা সর্বশেষ আপনাদেরকে দামটার কথা জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা এখন এসি কানেক্টটা করব, দেখবো এখন আমাদের ব্যাটারিটা চার্জ নেয় কিনা। তো দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু ফুল চার্জ দেখাচ্ছে। এগুলাতে মনে হয় ফুল চার্জ দেখাচ্ছে। তো আমরা অন্য একটা ব্যাটারি দেখি চেক দিই। তো আমরা আরেকটা ব্যাটারি লাগিয়ে চেক দেবো। যাই হোক দর্শক মন্ডলী, আমরা আরেকটা ব্যাটারিতে লাগিয়েছি, যেহেতু ওগুলাতে আমাদের ফুল চার্জ দেখালো ব্যাটারি। তো এখন আমরা আরেকটা ব্যাটারি লাগিয়েছি, এই যে প্লাস মাইনাস কানেকশন করছি, এখানে লাইন চলে এসেছে। এখন আমরা এসি কানেক্টটা দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লাল বাতি জ্বলছে। যখন চার্জ হবে তখন ব্যাটারিতে কিন্তু লাল বাতি জ্বলবে এবং এখানে একটা কুলিং ফ্যান রয়েছে, কুলিং ফ্যানটা কিন্তু খুব ঘোরার শব্দ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভিডিওটি।